দিনের আলো নিভে এলো সূর্য ডোবে ডোবে আকাশে ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের ওপর মেঘ পড়েছে রঙের উপর রং মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঠং ঠং ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা মনে পড়ে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান মনে পরে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পরে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াতিসে না যায় লেখা ঝোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে শুয়োরানি রানী কথা মনে পড়ে অভিমানী বতির ব্যাথা, মনে পড়ে ঘরের কোণে আলো একটা দিকে দেয়ালেতে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ ছুপ ঝুপ দর্শী ছেলে গল্প শোনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনই তর মেঘের ঘন ঘটা থেকে বাঁচ বিচলি দিচ্ছিল কি হানা তিন কণ্নে বিয়ে করে কি হলো তারা শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান বৃষ্টি পরে টাপুর টুপুর Nódi